বাংলাদেশ ভারত সীমান্তের Agartala র লঙ্কামুড়া গ্রামে আমরা এখন অবস্থান করছি। এই গ্রামটার যদিও নাম লঙ্কামুড়া, কিন্তু এই নামটা এখন হারিয়ে যাওয়ার উপক্রম, কারণ এই গ্রামের নাম হয়ে গেছে Alpana Gram. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা উপস্থিত হয়েছি Agartala র লঙ্কামুড়া গ্রাম, tripura, ভারত। এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব এই গ্রামের আলপনা শিল্প সম্পর্কে বিস্তারিত। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি Alimur Reja, Flying Bird চ্যানেলের পক্ষ থেকে। আমাদের বাংলাদেশের দর্শকদের পক্ষ থেকে, বাংলাদেশের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলকে সময় দিলেন। আর আপনার কাজটা দেখে আমরা সত্যিই মুগ্ধ। Agartala শহরের প্রাণকেন্দ্র পোস্ট অফিস চৌমুহনী, তার পাশেই অবস্থিত Agartala সিটি সেন্টার। এখান থেকেই আজকে আমাদের যাত্রা শুরু হচ্ছে। আজকে আমাদের গন্তব্য লঙ্কামুড়া গ্রাম। শহরের মূল কেন্দ্র থেকে গ্রামটির দূরত্ব মাত্র 5 কিলোমিটার। আমরা তিনজন 120 রুপিতে একটি অটো রিজার্ভ করে নিলাম। মজার বিষয় হলো, এই অটো চালকের বাড়িও ওই গ্রামে। তিনি আমাদের জন্য গাইড হিসেবেই বিনামূল্যে কাজ করবেন। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা Agartala র সিটি সেন্টার থেকে উঠেছি একটি অটোতে, আর এই অটোয় চড়ে আমরা যাব Alpana Gram দেখতে। Agartala শহরের প্রাণকেন্দ্র হচ্ছে সিটি সেন্টার, আর এই সিটি সেন্টার থেকে আলপনা গ্রামের দূরত্ব হচ্ছে 5 কিলোমিটার। আর আমরা একটা অটো রিজার্ভ নিয়েছি, এই অটোর ভাড়া নেবে হচ্ছে 120 টাকা, মানে 120 রুপি। আর আমরা আজকে ওখানে গিয়ে আলপনা গ্রামটি দেখব, তারপর আবার ব্যাক করব। আর এবার আমাদের সাথে যাচ্ছে আমাদের মাসুম, কাজী মাসুম ভাই, আর হচ্ছে আমাদের এনাম ভাই, যথারীতি একজন বিখ্যাত ট্রাভেলার, কুখ্যাত ট্রাভেলার এনাম ভাই। Agartala শহর থেকে Agartala আখাউড়া সীমান্তে যাবার পথ ধরেই যেতে হচ্ছে আমাদের। ঠিক সীমান্ত পারাপারের প্রধান গেট থেকেই ডানে মোড় নিয়ে ছুটে চলেছি আমরা। এই গ্রামে যেতে যেতেই পথের ধারেই রয়েছে সীমান্ত কাঁটাতারের বেড়া। এই বেড়া পেরোলেই বাংলাদেশ। গ্রামটি মূলত বাংলাদেশ সীমান্ত ঘেঁষা।
এই কাঁটাতারের বেড়াটাকে আমার কাছে খুবই অসহ্যের মনে হয়। ইস, কত ভালোই না হতো যদি এই বেড়া না থাকত। এই বেড়া ভেঙেছে আত্মীয়তার বন্ধন কোটি বাঙালির হৃদয়। Agartala এসে একবারও মনে হয়নি আমি অন্য কোনো দেশে এসেছি। এদের ভাষা, সংস্কৃতি সবই যেন আমাদের দেশেরই মতো। এদের মন মানসিকতা ও আন্তরিকতা সত্যি মুগ্ধকর। আচ্ছা, দূরের গাছে বসে থাকা ওই পাখিগুলো কোন দেশের? ওদের তো আর কাঁটাতারের বেড়া দিয়ে বাঁধতে পারেননি, কারণ কাঁটাতারেরও একটা উচ্চতার সীমা আছে। মাত্র 30 মিনিটের যাত্রা শেষে আমরা পৌঁছে গেলাম লঙ্কামুড়া গ্রামে, যে গ্রামের ইট বা মাটি দিয়ে তৈরি প্রত্যেকটা ঘরের দেয়াল, আঙিনা ও মেঝেতে রং বেরঙের বাহারি ঢঙের আলপনা আঁকা। এই গ্রামের অধিকাংশ বাড়ি মাটির তৈরি। প্রত্যেক বাড়ির আলপনায় আছে আলাদা স্বকীয়তা। লঙ্কামুড়া গ্রাম আলপনার জন্য ত্রিপুরায় বিখ্যাত। এই গ্রামের মানুষ পৌষ মাসের মকর সংক্রান্তি উপলক্ষে বাড়ির ঘরগুলোর দেয়াল, মেঝে ও উঠানে আলপনা এঁকে আসছেন। বর্তমান প্রজন্ম আলপনার এই ঐতিহ্যকে ধরেও রেখেছেন। ভারতের বিভিন্ন রাজ্যের নিজস্ব কিছু শিল্পের ঘরানা রয়েছে, যেমন উড়িষ্যার মধুবনী আর্ট। ভারতের বিভিন্ন রাজ্যের এই ঘরানাগুলো নিজের এলাকার গণ্ডি ছাড়িয়ে সারা ভারত এমনকি বিশ্বে ছড়িয়ে পড়েছে। এই ঘরানাগুলো শাড়ি থেকে শুরু করে বিভিন্ন কাজকর্মে ব্যবহৃত হচ্ছে।
উঠানের আলপনা tripura রাজ্যের নিজস্ব ঘরানা। এই ঘরানাকে tripura রাজ্যের বাইরে ছড়িয়ে দেওয়ার জন্যে কাজ করছেন বিভিন্ন সংগঠন। এই গ্রামের মানুষের মধ্যে আলপনা শিল্পের বিস্তৃতি ছড়ানো, বাড়ানো ও ধরে রাখার জন্যে আয়োজন করা হয় বিভিন্ন কর্মশালার। আলপনা কাজে উৎসাহিত করতে কাজের মান ভেদে পুরস্কার প্রদানের ব্যবস্থা করা হয়। এই কাজকে মূল্যায়ন ও তদারকির জন্যে আছে সংগঠন। আমাদের অটো ড্রাইভার নিপেন রায় দাদা আমাদেরকে সমস্ত গ্রামটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখালেন। অনেক বাড়িতে গিয়ে আলপনা দেখতে বা ভিডিও করতে একটু আনইজি ফিল করছিলাম, কিন্তু তিনি সাথে থেকে আমাদেরকে সব কিছু সহজ করে দিলেন। তার ব্যবহারে আমরা এতটাই মুগ্ধ হলাম যে সারাদিনের জন্যে তার অটোটি আমরা রিজার্ভ করে নিলাম। তিনি সারাদিন আমাদের সাথে থেকে বিনা পারিশ্রমিকের গাইড হয়ে সহযোগিতা করলেন।
আপনারাই করেন এগুলো নাকি? নমস্কার, ভালো আছেন আপনি? আপনাদের গ্রাম দেখতে আসলাম, বাড়ি দেখতে আসলাম, বাংলাদেশ থেকে আসছি আমরা। আর আপনাদের খুব নাম শুনছি, এই জন্য আসলাম দেখতে। বাংলাদেশ ভারত সীমান্তের Agartala র লঙ্কামুড়া গ্রামে আমরা এখন অবস্থান করছি। এই গ্রামটার যদিও নাম লঙ্কামুড়া, কিন্তু এই নামটা এখন হারিয়ে যাওয়ার উপক্রম, কারণ এই গ্রামের নাম হয়ে গেছে Alpana Gram. এই গ্রামের প্রতিটা ঘর, প্রতিটা বাড়ি, এমনকি বৈদ্যুতিক পিলার পর্যন্ত সব আলপনা দিয়ে এত সুন্দরভাবে অঙ্কন করা যে আসলে আপনাদের দেখলে মুগ্ধ হতেই হবে। আর এই গ্রামের একজন বাসিন্দা আছেন, আমরা তার সাথে কথা বলবো। আচ্ছা, এই গ্রামের মানুষ হঠাৎ করে যে আলপনা করার চিন্তা ভাবনা করছে প্রত্যেকটা বাড়ি নিজ উদ্যোগে, এটা কি কারণ?
এটা কারণ হচ্ছে এটা তো বাংলা ইয়েতে এটা শিল্পীরা আছে কলকাতার থেকে আসলো আসলো আসলে আর্ট আর্ট করতেছে।
হ্যাঁ হ্যাঁ
আর্ট করতে করতে এরপরে একটা ইয়ে জায়গায় একটা বেছে নিল Lankamura.
হ্যাঁ।
এই গ্রামের মধ্যে একটা আলপনা করবো, ওই আলপনা করবো গিয়ে এটা আলপনা করছে, করার পরে এটা Alpana Gram হয়।
কতদিন ধরে আলপনা?
এটা অনেক বছর
অনেক বছর ধরে চলে আসছে হবে। এখন তো মনে হয় গ্রামের বধূরা, গ্রামের লোকেরা নিজেরাই নিজের ঘর আলপনা করে।
করে তো, নিজেরা নিজেরা করে, ওই সংক্রান্তির দিন করে এটা।
খুবই ভালো লাগছে। তাই?
আর্টিস্ট টার্টিস্ট সংক্রান্তির দিন অনেক সময় অনেক উঠানে করে, রাস্তাতে করে।
ও ঠিক আছে, আসেন একসাথে আমরা ঘুরে দেখি আরো
দেখেন, অসুবিধা নাই তো।
এই গ্রামটার। এবং এরা এখানে যাদের বাড়ি, প্রত্যেকের বাড়িতে যেতেও কোনো বাধা নিষেধ নেই, দেখতে, ঘুরতে, ফিরতে, ছবি তুলতে বা ভিডিও করতে কোনো বিধিনিষেধ নেই। সবাই তাদের সানন্দে আমাদেরকে স্বাগত জানাচ্ছে প্রত্যেকটা জায়গা দেখার জন্যে। আর আমরা সত্যিই মুগ্ধ এই গ্রামে এসে, খুবই ভালো লাগছে।
Lankamura.
আচ্ছা এনাম ভাই, কেমন লাগছে এই Lankamura Alpana Gram দেখতে এসে?
এটা আসলে যে আদিবাসীদের যে তাদের কৃষ্টি কালচার, এটা আসলে তাদের যে কাজকর্ম এগুলো দেখে আমার খুব ভালো লাগছে। এত কষ্ট করে তারা জিনিসগুলো করে, তাদের কিন্তু এখানে কোনো আশা নেই, ভরসা নাই যে এখান থেকে কোনো ইনকাম হবে বা কোনো কিছু না। তাদের মনের মানসিক মাধুরী মিশে তারা এগুলো করে, তাদের ভালো লাগে, তাদের কৃষ্টি কালচার, এটাই আসলে আমার কাছে খুব ভালো লাগছে বিষয়টা।
ধন্যবাদ। কাজী মাসুম ভাই, কেমন লাগছে আপনার এই Alpana Gram দেখতে এসে?
হ্যাঁ, হ্যাঁ, ভালোই লাগলো। অন্য মনে করছিলাম কি জানি, কিন্তু দেখে তো অনেক ভালো লাগছে আর কি।
মুগ্ধ মোটামুটি।
আমি মুগ্ধ আর কি। তাদের যে চিত্রকর্ম, হ্যাঁ, শিল্পকর্ম, হ্যাঁ, দেখে ভালোই লাগলো আর কি।
এই Lankamura গ্রামটি এমন একটি গ্রাম যেখানে পা রাখলে আপনাকে মুগ্ধ হতেই হবে। তাই Agartala বেড়াতে গেলে এই গ্রামটি ঘুরে যেতে ভুলবেন না। কথা হলো এই গ্রামের মানুষজনের সাথে। তার মধ্যে একটি পরিবারের মেয়ে শিখা সরকার, যিনি নিজ হাতে তাদের ঘর, আঙিনা ও দেয়াল সর্বত্র আলপনা দিয়ে মনের মাধুরী মিশিয়ে সাজিয়ে রেখেছেন। এবার কথা বলবো তার সাথে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি ভারতের tripura রাজ্যের Agartala র Lankamura গ্রামে। আর এই গ্রামটা এখন Alpana Gram নামেই বেশি পরিচিত। আর আমরা এখন যে বাড়িতে এসে উপস্থিত হয়েছি, এই বাড়িটার উঠান, ঘরের দেয়াল, এমনকি সব স্থানেই আলপনা দিয়ে সুন্দর করে আঁকানো। আর এই সুন্দর করে আঁকানোর কাজটি যিনি করেছেন তিনি হচ্ছেন এই বাড়িরই মেয়ে, আপনার শিখা সরকার।
শিখা সরকার।
আজকে আমরা তার কাছ থেকে কিভাবে উনি করেন, কিভাবে শিখলেন বা কিভাবে এই কাজগুলো আগ্রহভরে করছেন এই বিষয়টি একটু জানার চেষ্টা করব। আপনি কবে থেকে এই কাজ করছেন এখানে?
3 বছর ধরে।
3 বছর ধরে। আপনি কি কোথাও শিখেছিলেন প্রতিষ্ঠানিকভাবে, নাকি এমনি দেখতে দেখতে শিখে গেছেন?
দেখতে দেখতে।
দেখতে দেখতে শিখেছেন।
হ্যাঁ, মা তার থেকে আগে দেখতাম, দেখে।
এই যে উঠানের যে আলপনাগুলো, দেয়ালের আলপনাগুলো সব আপনি নিজে করেছেন একাই?
হ্যাঁ হ্যাঁ, না ওটা এই দেয়ালেরটি সাতটার আইছিল প্রথমে। আমরা তো ফার্স্টে ট্রেডিং এ মানে আমরা বাছাই করা হয়েছিল কে কে করবে আলপনার থেকে।
হ্যাঁ হ্যাঁ।
তো তারা আমার থেকে দেখে তারা প্রথম ফার্স্ট এই বাড়িতে দেখে সেটা আমি যে আলপনা করতেছিলাম পৌষ সংক্রান্তির সময়, তো তারা আমার এখান থেকে দেখে সেটা না তারা একটা ওয়ার্কশপ করব। তো ওয়ার্কশপ এর থেকে শুরু হয়েছে। তো ওয়ার্কশপের ভিতরে 10 জন করে সেটা আমরা ইয়ে করছে, মানুষ নিয়েছে। তো 10 জনের ভিতরে তো আমরা বাড়িতে আইসে কয়েকজন, তো তারা আমরা সবাই মিলে সেটা একটা গ্রুপ করছে। গ্রুপ করে সেটা তারা সবাই মিলে সেটা একজন একজনের করে করতেছে আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনারা কি বছরে শুধু এই পৌষ মাসে এই কাজটা করে থাকেন?
হুম হুম হুম।
একবার করেন, সারা বছর থাকে? ও আচ্ছা, আর অন্য সময় করা হয় না?
না না।
আর দেখলাম অনেকগুলো আলপনা এখন মুছে গেছে, নতুন করে মানে আবার করা হবে, আবার পরবর্তীতে করবেন পৌষ মাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, আর এখন আপনি এমনি ব্যক্তিগতভাবে কি করেন, কোনো পেশায় আছেন বা স্টুডেন্ট নাকি?
স্টুডেন্ট।
কি পড়ছেন এখন?
12।
12 পড়ছেন। আমাদের বাংলাদেশের দর্শকদের পক্ষ থেকে, বাংলাদেশের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলকে সময় দিলেন। আর আপনার কাজটা দেখে আমরা সত্যিই মুগ্ধ। আশা করি বাংলাদেশের লোক দেখবেন এবং আপনার সুনাম, আপনার কর্মদক্ষতা বাংলাদেশ ভারতের মানুষের মধ্যে ছড়িয়ে যাবে। আপনাকে ধন্যবাদ।
হুম।
আপনার কেমন লাগে যে মেয়ে এত সুন্দর করে আলপনা করে?
আমার তো খুব ভালো লাগছে।
ভালোই লাগে না? তো কয়দিন পর তো মেয়ে শ্বশুরবাড়ি যাবে, তখন Alpana Gram আপনার বাড়িতে করতে পারবে না।
হ্যাঁ, তখন তো মায়ের লিয়াম, শ্বশুর বাড়িতে করবো, আমার বাড়ি তাকে করবো।
মেয়ে তখন শ্বশুর বাড়ি গিয়ে আলপনা করবে।
হ্যাঁ, আমি তো করতেই পারতাম না তখন, তো আমরা আরো দিনের দিন বয়স হয়ে যাবো, এডি আর কেউ করতে পারবো না।
যাক,
এখন তো মায়া শিখছে, মায়াই করবো না।
আমি মনে করি আমাদের দিদি হচ্ছে ভাগ্যবতী, কেন তার সুন্দর একটা মেয়ে এসে কত সুন্দর করে তার ঘরটাকে আলোকিত করে দিয়েছে আলপনা দিয়ে। এই যে এগুলো খুব সুন্দরভাবে করা, এবং মনে হচ্ছে যে কোনো আর্টিস্ট করেছে একদম, মানে এত সুন্দর। তো ঠিক আছে, আপনাদেরকে ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ।